হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কমলি শাক ভাজি। কমলি শাকটা আমি এইভাবে বড় বড় করে কেটে নিছি। শাকগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর আমি বাসায় যেভাবে শাকটা ভাজি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শাকটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। আর এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা আপনাদের প্রয়োজন মতোই দিবেন। আর শাকের মধ্যে লবণ একবারই দেওয়ার চেষ্টা করবেন, দ্বিতীয়বার দিবেন না। মানে শাকটা সিদ্ধ হয়ে গেলে আর শাকটার মধ্যে লবণ দিবেন না, তাহলে কিন্তু শাকটা ভাজি নরম হয়ে যাবে। শাক ভাজি কীভাবে ঝরঝরে করে ভাজতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাসায় ঝরঝরে শাক ভাজি না হলে কেউ খাবে না। তো এখন আমি লবণের সাথে ভালো মতো মিক্সড করে শাকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব। মিক্সড করে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে মাঝে মাঝে কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচেরটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর উপরটা কাঁচা থেকে যাবে। তো আমি বেশি সময় নিয়ে ভাপটা দিব না। দেখেন এই যে আমার প্রায় হয়ে আসছে। এখন আমি এখান থেকে নামিয়ে একটা ছাকনার সাহায্যে পানিটা ঝরিয়ে নিব। যেহেতু শাকটা মধ্যে থেকে পানি উঠছে সেজন্য শাকটার পানি ঝরিয়ে নিতে হবে। নামিয়ে শাকটার পানি ঝরিয়ে নিব। শাকের পানি ঝরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কাটবেন। রসুন আর পেঁয়াজ ভালো মতো হয়ে আসলে একটু পুরা পুরা সাইজের করে আর কি ভাজি করব। পুরা পুরা সাইজ বলতে গোল্ডেন কালার হবে, তাহলে কি শাকের ফ্লেভারটা ভালো আসবে। রসুনটা একটু বেশি পুরো পুরো বা গোল্ডেন কালার হলে বেশি ভাজি করলে শাকের ফ্লেভারটা ভালো আসে রসুনের মধ্যে। তো এখন আমি যে রসুন আর পেঁয়াজ কুচি একটু ভাজি করে নিচ্ছি। আর শাকেতে এখনই বেশি একটা তেল দিবেন না, অল্প তেল দিয়ে পেঁয়াজ আর রসুনগুলো ভাজি করে নেবেন। আমি তেলটা পরে অ্যাড করব, শাকটা একটু ভাজি করার পরে আমি তেলটা দিব। এখন তেলটা দিলে শাকে যদি এক্সট্রা পানি থাকে সেই পানিটা আর কি ঝরে যাবে, সে হবে না, পানিটা টেনে নেবে না। তো পানিটা আমি ঝরঝরে করে যেহেতু ভাজি করব, পানিটা একটু ভালো মতো শুকিয়ে গেলে তারপর আর একটু তেল দিয়ে দিব। এখন আমি অল্প তেলে রসুন আর পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি। তো দেখেন এই যে পেঁয়াজটা রসুনটা আমার ভাজি হয়ে আসছে, গোল্ডেন কালার হয়ে আসছে। আর এইগুলো যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন দেখবেন যে এমনিতে দলা দলা ধরে আসবে।
দেখেন এই যে কীরকম কালার হয়ে আসছে। এখন আমি এখানে মরিচ অ্যাড করব। মরিচটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর আমি শাকটা দিয়ে দিব। এই যে পানি ঝরিয়ে নেওয়া শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দেখেন আমার শাকে থেকে দারুণ একটা স্মেল আসতেছে। রসুনটা একটু বেশি ভাজি করার কারণে রসুন আর পেঁয়াজটা। এই টাইমে এখন আমি আর একটু ভাজি করে তারপর তেলটা দিয়ে দিব। যেহেতু প্রথমে আমি তেলটা কিন্তু কম দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর একটু ভাজি করে তারপর তেলটা দিয়ে দিব। আর দেখেন এই যে কীরকম ঝরঝরে হচ্ছে শাকগুলা। গলা গলা শাক আমাদের কেউ খায় না, এরকম ঝরঝরে হলে খাবে। এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেব। এই টাইমে যদি আপনারা লবণ অ্যাড করেন শাকটা নরম হয়ে যাবে, এই জন্য লবণটা আগেই আমি বেশি অ্যাড করি, পরে আর কোনো লবণ দিই না। হয়তো একটু কম বেশি হতে পারে, সবসময় তো ঠিক মতো হয় না, একটু কম হলেও আমি দিই না লবণ। তো তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এই যে শাকটা হয়ে আসছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার ঝরঝরে কমলি শাক ভাজিটা। আজকে আমি করে দেখালাম ফ্রেশ একদম টাটকা কলমি শাক ভাজি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।